আমরা যে নামাজ পড়ি সেই নামাজে আমাদেরকে দোয়া করে নাকি বদদোয়া করে শুনুন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নামাজকে সময় মতো আদায় করিল, এমনকি ভালোভাবে উজু করিল, খুশু খুজুর সহিত পড়িল, রুকু সেজদা, এমন কি নামাজের সম্পূর্ণ তরতিব সঠিকভাবে আদায় করিল, তাহার নামাজ জ্যোতির্ময় হইয়া গমন করে এবং নামাজিকে দোয়া দিতে থাকে যে আল্লাহ তাআলা তোমার সেইরূপ হেফাজত করুক যেরূপ তুমি আমার হেফাজত করিয়াছ। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজকে অন্যায়ভাবে আদায় করিল, সময়ের প্রতি লক্ষ্য রাখিল না, উজু রুকু সেজদা কোনোটাই ভালোভাবে আদায় করিল না, তাহার নামাজ বিশ্রী ও কাল অবস্থায় বদদোয়া করিতে করিতে বলিয়া যায় যে আল্লাহ তাআলা তোমাকেও সেইরূপ ধ্বংস করুক যেরূপ তুমি আমাকে ধ্বংস করিয়াছ। অতঃপর ওই নামাজ পুরাতন কাপড়ের মতো গুটাইয়া সেই নামাজির মুখে নিক্ষেপ করা হইবে।